জগৎ হলো তিন প্রকার। এক নম্বর জগতের নাম হলো দুনিয়া জগৎ, যেটাকে আলমে দুনিয়া বলা হয়। আরেকটা জগৎ হলো আলমে বরজখ, যাকে যেটাকে বলা হয় কবর জগৎ। আরেকটাকে বলা হয় আলমে আখিরাত, এটাকে বলা হয় পরকাল। আলমে দুনিয়া থেকে মানুষ মৃত্যুবরণ করে আলমে দুনিয়া থেকে বিদায় নিবে। বিদায় নেওয়ার পর মানুষদেরকে আরেকটা জগতে নিয়ে যাবে, যেই জগতের নাম হলো কবরের জগৎ। এই কবর জগতেও যারা খারাপ আমল করেছে তারা কিন্তু শান্তিতে থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। আল্লাহর নবী যখন মিরাজ গমন করেছিলেন, মিরাজ গমন করার পর যাইতে যাইতে দেখতেছে একটা মানুষ রক্তের নদীতে সাগরে সাঁতার কাটতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওগো জিব্রাইল, যেই মানুষটা সাঁতার কাটতেছে রক্তের নদীতে, ওই মানুষটা সাগরে সাঁতার কাটে কেটে সাগরের কিনারে চলে আসে, আর সাগরের কিনারের মধ্যে পাড়ের মধ্যে একটা মানুষ বড় একটা পাথর নিয়ে বসে আছে। ওই মানুষটা যখন উপরে উঠতে চায়, ওই পাড়ের মানুষটা পাথর দিয়ে এমন ভাবে তাকে আঘাত করে, ওই আঘাতের সাথে সাথে মানুষটা ওই সাগরে যেখানে আগে অবস্থান করেছিল সেই জায়গার মধ্যে আবার চলে যায়। মানুষটা আবার সাগরের পাড়ে আসতে আসে, আবার পাথর নিক্ষেপ করা হয়, আবার রক্তের নদীর মাঝখানে চলে যায়। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ওগো জিব্রাইল, এই মানুষটা এই শাস্তি কেন ভোগ করতেছে? তখন জিব্রাইল বলেন, ওগো আল্লাহর হাবিব শুনো, এই মানুষটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সুদ খাইত, সুদ খাওয়ার কারণে এই মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত এই মানুষটা এই শাস্তি ভোগ করবে। আবার আর এরপর আর সামনে আগাতে আগাতে আরেক জায়গায় দেখলো একটা মানুষ শুয়ে আছে, আরেকটা মানুষ বড় একটা পাথর নিয়ে ওনার উপর দাঁড়িয়ে আছে। উনি পাথরটা এমন ভাবে তার মাথার উপর নিক্ষেপ করে, পাথরটা পড়ার পর ওই মানুষটার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পাথরটা অনেক দূরে চলে যায়। ওই পাথরটা আনতে আনতে ওই মানুষ যার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেই মাথা আবার আগের মতো ঠিক হয়ে যায়।
ওই মানুষটা আবার পাথর নিক্ষেপ করে, আবার মাথা বিচূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পাথর আনে, আবার মারে, এভাবে শাস্তি দিতেই আছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ওগো জিব্রাইল, এই মানুষটা এই শাস্তি কেন ভোগ করতেছে? জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর হাবিব, এই মানুষটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নামাজকে পূজা মনে করত, মানুষ নামাজকে পূজা মনে করত, তাই মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত এই মানুষ এই মানুষটা এই শাস্তি ভোগ করবে। দেখেন না, নামাজের সময় আসলে মানুষের কাজ বেড়ে যায়, কাজ তাদের পূজা মনে হয় না, নামাজ কিন্তু তাদের পূজা মনে হয়। আমার মা বোনেরা নামাজ আসলে কাজ বেড়ে যায়, কাজ চোখে পড়ে। আর বাপ ভাইয়েরা নামাজ আজান হলে তাদের কাজ বেড়ে যায়, অমুক জায়গায় যেতে হবে, অমুক কাজ করতে হবে, এটা তাদের মাথায় তাদের নলেজে এটা চলে আসে, কিন্তু নামাজ পড়তে তাদের মন চায় না। যারা নামাজকে পূজা মনে করে, যারা নামাজ পড়তে যারা অলসতা করে, তাদের এই কবরের মধ্যে এই শাস্তি তাদের অবশ্যই ভোগ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।